কেক পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, তাও আবার যদি হয় তালের কেক, তাহলে তার কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরও একটি রেসিপি ভিডিও নিয়ে। আজকে তৈরি করে দেখাবো তাল দিয়ে কিভাবে কেক বানাতে হয় সেই রেসিপিটি। এই রেসিপিটি খেতে কিন্তু খুবই সুস্বাদু, বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। তাল দিয়ে তো আমরা অনেক রকম পিঠাপুলি খেয়েছি, কিন্তু কেক তো কখনো হয়তো বা খাইনি। কেকটাও বানিয়ে খাবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটি করার জন্য এখানে আমি ব্লেন্ডারের একটা জার নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম, আপনারা চাইলে দুইটা তিনটা ব্যবহার করতে পারেন। আজকে আমি একটা দিয়েই করে দেখাবো। দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি চিনি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল। এবার ব্লেন্ডারের জারের মুখটা লাগিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসবো। ফিরে আসছি, ব্লেন্ডারের জারে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি 4 মিনিট। এর চাইতে বেশি কিন্তু আর ব্লেন্ড করতে যাবেন না, তাহলে ফোমি হয়ে যাবে, কেকটা কিন্তু ভালো হবে না। দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে, ঢেলে নিয়েছি। এখানে আমি ব্যবহার করছি হাফ কাপ পরিমাণ তালের বিউরি। তালের বিউরিটাকে দিয়ে খুব ভালো মতো এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তালের রসটা যদি ফ্রিজে থাকে তাহলে আপনারা কিছুটা গরম করে তারপর ঠান্ডা করে নেবেন, তাহলেই হবে। তারপর এখানে আমি ব্যবহার করছি হাফ কাপ আটা। আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন, তবে আমার আটা দিয়ে কিন্তু এই রেসিপিটা অনেক বেশি সুন্দর হয়েছিল। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো মতো এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এই ব্যাটারগুলোকে কিন্তু খুব জোরে জোরে মেশানো যাবে না, আলতো হাতেই মেশাবেন। খুব বেশি ফমি হয়ে গেলে কিন্তু আবার কেকের ভেতরে অনেক বেশি বাবলস হয়ে যাবে। কেকের ব্যাটারটা অনেকটা গাঢ় দেখাচ্ছে, এজন্য এখানে আমি কিছুটা দুধ ব্যবহার করছি, তাহলে ব্যাটারটা পাতলা হবে। দুধটাকে গরম করে আবার ঠান্ডা করে কিন্তু ব্যবহার করতে হবে, কোনো প্রকার কিন্তু কুসুম দুধও ব্যবহার করা যাবে না এখানে। আর যদি আপনাদের ফ্রিজে ডিম থাকে সেক্ষেত্রে কিন্তু আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে ডিমটা বের করে নেবেন, তা না হলে কিন্তু কেক হবে না। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। এখানে চাইলে সোডাটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু কেকটা অনেক বেশি ফুলবে এবং সফট হবে, এতে কোনো সমস্যা নেই। আমার ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট, দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে। তারপরে এই যে কেকের মোল্ড নিয়ে চলে আসলাম। এখানে হালকা একটু তেল দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। ব্রাশ থাকলে ব্রাশ দিয়ে করে নেবেন, আমার ব্রাশ আছে, তারপরে কেন জানি ব্রাশ ভালো লাগছিল না হাতে ব্যবহার করতে, হাত দিয়েই আমি এটা করে নিলাম। তারপরে এই যে এখানে একটা আমি গোল করে মোটা কাগজ কেটে নিয়েছি। যদি ফয়েল পেপার থাকে সেক্ষেত্রে আপনারা ফয়েল পেপারটাও ব্যবহার করতে পারেন, আর যদি ওইটা না থাকে এরকমভাবে গোল করে একটা কাগজ কেটে নিয়ে মোল্ডের ভেতরে খুব সুন্দর মতো সেট করে নেবেন। সেট করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর যে আমি ব্যাটারগুলোকে ঢেলে দিচ্ছি, দেখুন ব্যাটারের ঘনত্বটা কতটা সুন্দর হয়ে পড়ছে আর একা একাই সুন্দর মতো মিলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমি এগুলোকে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। আর ট্যাপ ট্যাপ যদি না করা হয় তাহলে কিন্তু ভেতরে অনেক বাবলস হবে, মানে ফোটা ফোটা ভাব হবে, কেকটা দেখতে তখন সুন্দর হবে না, ফাঁকা ফাঁকা লাগবে। তো এ পর্যায়ে আমি হালকা একটু ডেকোরেশন করে নিচ্ছি কাজু বাদাম এবং কাঠবাদাম দিয়ে আর কিশমিশ দিয়ে। আপনাদের হাতের কাছে যদি না থাকে এগুলো ডেকোরেশন করার প্রয়োজন নেই, সরাসরি চুলাতে বসিয়ে দেবেন তাহলেই হবে। আর কিভাবে বসাতে হবে সেটাও আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি কেকটাকে সুন্দর করে ডেকোরেশন করে নিয়ে নিচ্ছি। তো দেখুন ডেকোরেশন করা হয়ে গিয়েছে। এরপর যে আমি চলে যাচ্ছি চুলায়। চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড দিয়ে, আর কিছুটা গরম করে নেওয়ার পর তারপরে আমি কেকের মোল্ডটাকে আমি পাতিলের ভেতরে বসিয়ে দিচ্ছি। দেখুন বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এরপর যে আমি ঢাকনা দিয়ে খুব সুন্দর মতো ঢেকে দিচ্ছি। তারপর যে ফোটার অংশটা দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে, তা না হলে ভেতরে গ্যাস যেয়ে সুন্দর হবে না কেকটা। আর কীরকম পর্যায়ে আমি চুলার আঁচটা রেখেছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। একদম লোতে রাখবেন তাহলেই হবে। মাশাআল্লাহ আমার কেকটা কিন্তু দারুণ সুন্দর হয়ে ফুলেছে। তো এখন দেখি কেকের ভেতরটা কাঁচা আছে কি না। কাঠি যদি পরিষ্কার আসে তাহলে বুঝতে হবে কেকটা একদম পারফেক্টভাবে ফুলেছে এবং হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ আমার কেকটা কিন্তু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরও আমি কিছুক্ষণ মানে 5 মিনিটের মতো ওই রকম অবস্থায় রেখেছিলাম চুলার জালটা অফ করে দিয়ে। তারপরে যে আমি উপরে উঠিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে সাইডটাকে ছাড়িয়ে নিতে হবে, তা না হলে কিন্তু কেকটা প্লেটের উপর নিয়ে আসা সম্ভব হবে না। সাইডটাকে ছেড়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর যে আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার উপর করে খুব সুন্দর করে আমি কেকটাকে ঢেলে দিলাম। যে কাগজটা দিয়েছিলাম এবার আলতো হাতে এই কাগজটাকে উঠিয়ে নিতে হবে। কেকটা কিন্তু এ পর্যায়ে অনেকটা গরম রয়েছে, আপনারা চেষ্টা করবেন ঠান্ডা হয়ে গেলে এগুলো কাজ করার। কিন্তু আমার মেয়ে কোনো রকমেই কথা শুনছিল না, ও কেকটা খাবে আর ওর কারণেই কিন্তু এই কেকটা বানানো। এই কেকটা আমি বানিয়েছি রাত 11টার সময়। ওর এতটাই জেদ উঠেছিল যে ও কেক খাবে, আর আমার হাতের কেক ছাড়া ওর ভালোই লাগে না। বাজারের কোনো কেক ও খেতেই চায় না, কেন জানি ওর কাছে বলে ভালো লাগে না। মামুনিরটাই ওর কাছে সব সময় বেস্ট সব কিছুই। তো দেখুন আমি কেকটাকে কেটে নিচ্ছি আমি আমার পছন্দ মতো। কেকটা যে কাটছিলাম তারপরেও কিন্তু ও ঝামেলা করছিল, ও আমার হাত ধরেছিল আর আমি কেকটা কাটছিলাম, মানে ওই কেক কাটবে এমন একটা অবস্থা। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেকটা কতটা সফট হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমার বাসায় এরকম যদি 1 পাউন্ডের একটা কেক বানানো যায় তো একদিনও কিন্তু টেকে না, কি আর বলবো আপনাদের। তো পছন্দ মতো আমি পাতলা পাতলা করে স্লাইস করে কেকগুলোকে কেটে নিয়ে নিচ্ছি। ছোট ছোট করে কেটে নিলেই কিন্তু দেখতেও সুন্দর লাগে আর বাচ্চাদের হাতে দিলে ওরাও অনেক বেশি পছন্দ করে। তো দেখুন এবার আমি ছোট ছোট করে কেটে নিয়ে নিচ্ছি। তো ছোট করে কাটলে বাচ্চাদের খেতে সুবিধা হবে এজন্য আর কি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।